রাজশাহীর আম্বানি পরিবারের হাওয়া গ্রামগঞ্জের সাধারণ মানুষ শান্ত তুলি, তুলির গায়েও লেগে গেছে এবং তুলির আশেপাশে যেই মহিলাগুলো আছে, কাজের লোকটোক, সবার গায়ে আম্বানি পরিবারের হাওয়া লেগে গেছে। তেরে লিয়ে, তেরে লিয়ে, কি জানি, ছোড় ছাড় কে আপনি সলিম কি গলি, আনারকলি ডিস্কো চলি। বাবারে, কি কইতাম। তো গত 2 দিন থেকে তো আম্বানি পরিবার নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুবই উত্তাল ছিল, আপনারা জানেন। যারা দেখেন না, আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, অবশ্যই দেখবেন। তো এই শান্ত তুলি গ্রামগঞ্জের সাধারণ, একেবারে সাধারণ গরিব ঘরের একটা মেয়ে, শিক্ষা দীক্ষাও মনে হয় নাই ঠিকঠাক। তো সাধারণ জীবনযাপনে কিন্তু সে মানুষকে দেখায়, গ্রামের সাধারণ নিরীহ জীবনযাপন দেখায়, কিন্তু এই শান্ত তুলি মানুষের ভালোবাসা অর্জন করছে। আপনি দেখেন, যেমন ফারহানা বিথি, সেও কিন্তু তার একটা সুন্দর মায়াবী চেহারার আড়ালে সোশ্যাল মিডিয়ায় আইসা কি বলল যে মা হারা মেয়ে, মা হারা মেয়ে, গরিবের মেয়ে, বড় লোকের সাথে বিয়ে হয়েছে, এগুলা করে সোশ্যাল মিডিয়ার মানুষের মন জয় করলো। ভাই যাক, তো ফারহানা বিথির তো হয়তো একটা পয়সাওয়ালা ঘরে বিয়ে হয়েছে, শান্ত তুলি তো গ্রামের সাধারণ ঘরের একটা মানুষ, তার লাইফ স্টাইল ব্লগ সে দেখানো শুরু করছে, ওইখান থেকে দর্শক তাদেরকে পছন্দ করতেছে, ঠিক আছে। তো আস্তে আস্তে মানে এদেরও পাখা গজায় গেছে, এরাও আম্বানি পরিবারের যে হাওয়া এদের শরীরে লেগে গেছে, আম্বানি পরিবারের হাওয়া। আর গতকালকে তো আম্বানি পরিবারের হাত করেই ছেড়ে দিছে তুলি, বিথি এবং বিথির স্বামী রাত এবং তার গ্রুপের যারা আছে সবাই মিলে। তো কথা কি নিয়ে বলবো এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে ভিডিও দেখতেছেন ভিডিওতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করিবেন। ফুল ভিডিও ওয়াচ করার অনুরোধ রইল। চলেন তাহলে সামনে যাই। তো আজকের ভিডিওতে আমি ফারহানা বিথিকে নিয়েই আরেকটা রিকোয়েস্ট ছিল আরেকটা ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, সে সাথে আমি এখন শান্ত তুলি ব্লগের শান্ত আর তুলিকেও অ্যাড করলাম এই ভিডিওতে, বা রাজশাহীর আফা এরকম। তো গতকালকে আপনারা দুই দিন ভরে দেখছেন আমাদের আম্বানি পরিবারের বধূ বিথি আম্বানিকে দেখছেন। ভাই, মানুষ, এই ব্লগাররা কত নাটক জানে, কত মানে নমুনা জানে, শুধু ভিডিও বানানোর জন্য এদের কাছে যারা জাত শিল্পী, যারা ধরেন মঞ্চে অভিনয় করে, যারা সিনেমায় নাটকে যারা অভিনয় করে, এসব ব্লগাররা তাদেরকেও ফেল করে দিছে তাদের অভিনয় দিয়ে, তাদের এরকম লাইফ স্টাইল দেখায় মানুষকে। কিভাবে মানে সাধারণ দর্শকের মনোযোগ মানে আকর্ষণ করা যায়, দৃষ্টি আকর্ষণ করা যায়, কিভাবে তাদের দিকে দর্শকরা আকর্ষিত হয়, সেই সর্বপ্রথম আসার পর থেকে গরিবের মেয়ে, গরিবের বউ, গরিবের ঘরের মেয়ে, মা মরা মেয়ে, এইসব নিয়ে কিন্তু তারা আসে। তারপর আস্তে আস্তে তাদের লেজ বের হয়ে যায়। তো ফারহানা বিথি কে বা কারা আপনারা ভালো করে চেনেন। আজকের মানে ফারহানা বিথি এখন যে পজিশন এবং তার যত গ্রুপ আছে, এখন বলা চলে সোশ্যাল মিডিয়ার ডন হয়ে গেছে ফারহানা বিথি, <laughs> এমন একটা অবস্থা। তো আমি আগে ফারহানা বিথি নিয়ে কথা বলি, তারপরে কথা বলতেছি শান্ততুলি ব্লগের শান্ততুলিকে নিয়ে। সাথে আরও কতগুলো কাজের মহিলা আছে শান্ততুলির সাথে, ওদের নিয়েও কথা বলবো। কিন্তু কথা হচ্ছে, বিথি যে অভিনয়টা করলো, আব্বু আম্মুর জন্ম এই ম্যারেজ ডে, আব্বু আম্মুর ম্যারেজ ডেতে ডাকতে গেছিলো আব্বু আম্মুকে, ভয়ে ভয়ে ডেকে নিয়ে আসছে এবং স্টেজ সে সাজাইছে আব্বু আম্মু মানে তার। আমি শুধু অবাক হয়েছি, বিথি না হয় পরের মেয়ে, বিথির মা সারাদিন মা মারা মা মারা মা মারা যাওয়ার ইয়ে দেখিয়ে মানুষ থেকে দয়া এবং সিম্প্যাথি নিয়ে সে নিজে আজকে দাঁড়াইছে। এই যে হাড্ডি কোষ্ঠকাঠিন্য আম্বানি, সে কিভাবে পারে এগুলা করতে? যে তার মা জীবিত থাকা অবস্থায় যে আরেকটা মহিলাকে ধরে এনে, তাও খামারের কাজের মহিলা নাকি খামারের যে কাজ করতো ওই মহিলা, মহিলার পোশাক আশাক এবং মহিলার যা যতটুকু দেখা গেছে দেখেই বোঝা গেছে যে মানে মহিলার আসলে রুচি কি, ক্লাস কি। তো অনেকে আপনারা কমেন্ট করছেন, সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি যে ভাই ফারহানা বিথি আর ওই মহিলা একই জাতের, একই জায়গার মানুষ। ফারহানা বিথির গায়ে থেকে মুরগির গুয়ের গন্ধ বাইরে, যেখানে খায় ওইখানে মুরগির খামার করে, ওই মুরগির লগে থাকে। আবার এটার নাম কি জানি বলে, ওই মহিলা গরুর খামারে থাকতো, গোবরের গন্ধ গায়ে থেকে। তো দুইজন একই জাতের। আজকে এখন ফারহানা বিথি মুখে মেকআপ করে ইয়ে হইছে, মানে নায়িকা হইছে। সোশ্যাল মিডিয়ায় এসে মানুষের সিম্পেথি নিয়ে আজকে আম্বানি হইছে। তো গতকালকে যে ভিডিওটা ভাই, ফেক শ্বশুর শাশুড়ি, ফেক শ্বশুর শাশুড়ি, শ্বশুর তো আছেই এইটা রাদের বাপ আর কোষ্ঠকাঠিন্য আম্বানির বাবা, কিন্তু এই যে মানে ফেক শাশুড়ি, তাকে এমনভাবে প্রথমে উপস্থাপন করছে, তার মুখে স্টিকার লাগাইছে, ফেক মহিলাকে আম্মু আব্বু বলে কি ডলাডলি শুরু করছে। রুচি কোথার থেকে আসে ভাই? শ্বশুর এরকম একটা বাইরে একটা মহিলা যদি, এই খামারি মহিলা যদি বিয়ে করে নিয়ে আসে, তারা আম্মু আম্মু করে নাটক করে ক্যামেরার সামনে, এগুলো সবে আর্টিফিশিয়াল মুখোশধারী এক একটা। এরপরে গেল ভাই, পরে বলতেছে যে মুরব্বীদের আড়ালে গিয়ে, মুরব্বীদের আড়ালে গিয়ে আমরা নিজেদের মতো করে সময় কাটাইতেছি। মা, এই যে ফারহানা বিথির একটা গ্রুপ আছে, এদেরকে নিয়ে ফারহানা বিথি টিকটক স্টেজ বানাইছে, টিকটক করবে ওইখানে, টিকটক শুরু হয়ে গেছে। ফারহানা বিথি তার নিজের জন্য ফ্ল্যাট গুছাই নিচ্ছে, নিজের শ্বশুরের মানে শ্বশুরের বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট ফারহানা বিথি নিজের জন্য বা রাত নিজের জন্য এটাকে ডেকোরেশন করে নিছে। ভাই, এই গোবর মার্কা শাশুড়িকে শাশুড়ি ডাকবে না, আম্মু ডাকবে না, আব্বু ডাকবে না, কি করবে? এরকম সাপোর্ট কেন দিবে না? যদি এরকম রাজত্ব করতে দেয়, ফ্ল্যাট দিয়ে দেয় ছেলের বউকে আলাদা করে, তাহলে তো অবশ্যই এই গোবর মার্কা শাশুড়িকে আম্মু ডাকবে ক্যামেরার সামনে নাটক বানানোর জন্য, নাটক বানানোর জন্য। তো যাক গেল, এই ম্যারেজ ডেকে কেন্দ্র করে মানে দেখেন এই রাত কতটা নির্লজ্জ একটা ছেলে, এই ফারহানা বিথি কতটা নির্লজ্জ একটা মহিলা। এই ম্যারেজ ডেকে কেন্দ্র করে সেই যেইটা ফারহানা বিথি তার ননদের বিয়ে তো এরকম জাঁকজমক প্রোগ্রাম সে দেখাইতে পারে নাই, দেখাইছে হালকা পাতলা, তখন এতটা আধুনিক ভাবে সে গড়ে উঠে নাই, তখন দেখাইছে হালকা পাতলা। কিন্তু এই আম্মু আব্বুর ম্যারেজ ডে কেন্দ্র করি যে একটা পার্টি ফারহানা বিথি রাখছে, লজ্জা শরম কিছুই নাই। কারণ এই সৎ মহিলা, গোবর মার্কা মহিলাকে এনে আব্বুর বউ বানিয়ে রাত তারা আম্মুর ম্যারেজ ডে পালন উপলক্ষে সব দল বল নিয়ে নাচানাচি শুরু করে দিছে, টিকটক বানাইতেছে। দেখলাম ঘুম থেকে তার মেয়ে উঠে আসছে তার এসব শোরগোলের মধ্যে, তখন কিন্তু মেয়েকে একটু চোখ ফাঁকানি দিয়ে ফারহানা বিথি সরাই দিতেছে চলে যাওয়ার জন্য। তো তার একটা লোক এসে মেয়েটারে নিয়ে গেছে। নিজে দেখবেন এক মুখ মেকআপ নিয়ে কাপড় চোপড় হাইফাইভাবে পরে, মেয়েটার পোশাক আশাকের দিকে খেয়াল করবেন মেয়েটারে কেমনে রাখে এই ফারহানা বিথি। পোশাক আশাক বলতে যে একবারে ঝাপ্পা ঝুপ্পা চুমকি ফুতি ফুলা ফুলা ফ্রক এগুলো পরাইতে হয় না ভাই। ওই যে মানে প্রথম লোকে দেখলে মানুষ মানে ইয়ে হয়ে যায়, যে ব্যবসাকে খাই যায় যে এটা মেয়েটারে এভাবে রাখে কেন ভাই। কটনের ভিতরেও কিন্তু অনেক দামি দামি ব্র্যান্ডের পোশাক আছে। তো ওই মেয়ের গায়ে আপনারা দেখবেন না ভালো কোনো কাপড় চোপড়। ফারহানা বিথি নিজে এক মুখ মেকআপ নিয়ে এবং শাড়ি কাপড় পরে এইসব মানে ইয়ে করে থাকে। আর সত্যি কথা বলতে যে ফারহানা বিথি তার শ্বশুরের এই গোবর মার্কা শাশুড়িকে কেন সাপোর্ট করবে না? কারণ কোনো বাড়ির বউ এগুলো করতে পারে না। বাড়ির ভিতরে এত লোকজন ডেকে এনে আলাদা ফ্ল্যাট দেওয়ার পরে ওইখানে তেরে লিয়ে তেরে লিয়ে মা মালাইকার ওই যে ইয়ে সারা মদ হাতে নিয়ে যে নাচানাচি, ওই গান নিয়ে ফারহানা বিথি ওই ট্রেন্ডের যে গানটা আছে এটা নিয়ে সে বন্ধুদের নিয়ে এরকম ভিডিও বানায়। এটা কিন্তু কোনো বাড়ির বউর জন্য কোনো শ্বশুর শাশুড়ি ঠিক অ্যালাউ করবে না। তো সে আব্বু আম্মুর ম্যারেজ ডে উপলক্ষে ফারহানা বিথি এখানে মানুষকে জানায় যে আমাদের মতো করে আমরা একটু সময় কাটাইছি এবং আমরা মানে নিজেদের জন্য কালকে আলহামদুলিল্লাহ কালকে মেহমান আসবে, অনেক লোকজন আসবে। এই গোবর মার্কার শাশুড়ির ম্যারেজ ডে পালন করতে লোকজন নিয়ে আসছে এবং রাত এইটাতে কিভাবে নিজের মাকে গ্রামের মধ্যে ফেলে রেখে এই গোবর মার্কার শাশুড়িকে সাপোর্ট করার জন্য, শ্বশুরকে সাপোর্ট করার জন্য পার্টি রাখে, লোকজন নিয়ে আনন্দ উৎসব করে। এই হাড্ডি কোষ্ঠকাঠিন্য আম্বানি যেমন গা দেখতে তেমন মাথার মধ্যে মনে কোনো মগজ মনে হয় নাই সম্ভবত। বিথির মগজে চলে এই হাড্ডি কোষ্ঠকাঠিন্য আম্বানি। যেই ভিডিওগুলো বানাইছে ফারহানা বিথি টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গা, রিলস সব জায়গার জন্য, আব্বু আম্মুর ম্যারেজ ডে, আব্বু আম্মুকে ডেকে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ বলতে বলতে মুখ দিয়ে ফেনা বের করে ফেলছে। ভাই, আজকে যদি এটা নিজের শাশুড়ি হইতো, রাদের মা হইতো, বিষয়টা একটা সৌন্দর্য ছিল। এরকম একটা বেটা বুড়া বয়সে বেটার ভীমরতি ধরছে, একটা গোবর মার্কা মহিলা বিয়ে করে নিয়ে আসছে, আর একটা মুরগির ঘু মার্কা মহিলা ফারহানা বিথি, যে মুরগির লগে ঘুমায়, সেই মহিলা তার স্বামী কিভাবে কনভার্ট করে ওই ছেলে এই ফারহানা বিথিরে নিয়ে লোকজন নিয়ে নাচানাচি করে। ভাই, এদের কী সংসার, আমি তো এটাই বুঝি না। সারাদিন তো এখান থেকে এখানে, এখান থেকে এখানে। তো ফারহানা বিথি এগুলা তার শ্বশুর তাকে করার জন্য অনুমতি দিয়ে রাখছে, বা শ্বশুরের বাড়িতে এসব নোংরামি করতে পারে দেখেই তো এই গোবর মার্কা মহিলাকে শাশুড়ি মেনে নিছে এবং তার ম্যারেজ ডে এভাবে পালন করতেছে। তা না হয় সত্যি পারতো না কোনো বাড়ির বউ এরকম রাত বিরাতে টিকটক বানায়, নাচানাচি, এই সেই, এরকম সারাবি গান নিয়ে নাইচা সোশ্যাল মিডিয়া ছাড়া কোনো বাড়ির বউ এগুলো কিন্তু পারে না, আর যেটা সত্যি কথা। তো আমি একটা কথা এইখানে বলি, ফারহানা বিথির বাবাও কিন্তু অনেক বছর মা হারা হয়ে রয়েছে, নিজের বাবাকে বিয়ে করাচ্ছে না কেন ফারহানা বিথি? নিজের এই বয়স্ক বাবাকে বিয়ে না করাইয়া একা একা বাড়ির মধ্যে রাখছে মুরগির লগে, কিন্তু ফারহানা বিথি তার বাবাকে বিয়ে না করাইয়া শ্বশুরকে বিয়ে করাইয়া সোশ্যাল মিডিয়ায় নাচাইতেছে, মানুষকে দেখাইতেছে সে কত ভালো বউ, শ্বশুর শাশুড়ির ম্যারেজ ডে পালন করতেছে, খুব ফুর্তি করতেছে, লোকজন দাওয়াত দিয়ে খাওয়াইতেছে। কিন্তু ফারহানা বিথি এটা জানে না, বাঙালির চোখ তারা বাইর করে নিয়ে আসবে, এটা কি আপন শাশুড়ি না শাশুড়ি বদলে গেছে। আবার সোশ্যাল মিডিয়া এসে হাসতে হাসতে বলে যে এটা পারিবারিক ম্যাটার। ভাই, পারিবারিক ম্যাটার দেখাও কেন? পারিবারিক ম্যাটার মানুষকে ধরে ধরে তোমরা কেউ কি তোমাদের বাসায় গেছে দেখার জন্য পারিবারিক ম্যাটার? এই শাশুড়ি বদলানোর বিষয়টা নিয়ে এত নাচানাচি করার, ম্যারেজ ডে পালন করার কাহিনী রাত করার কি শ্বশুরের সম্পদ ভোগ করতে পারতেছে এবং তাকে পুরা ইয়ে দিয়ে রাখছে, রাজত্ব দিয়ে রাখছে। আপন শাশুড়ি থাকলে হয়তো লাগাম থাকতো শাশুড়ির হাতে, আরেক গোবর মার্কা মহিলা বাসায় ঢুকছে, সে তো হয়তো এত লাগাম এখন দিতে পারবে না, টানতে পারবে না। তো ফারহানা বিথি এগুলো করতে পেরে মানে নিজে খুব খুশি আছে, যার কারণে এই সমস্ত দৃষ্টিকটুর বিষয় যেটা আসলে আমরা সহজে মেনে নিতে পারে না আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী, যে একটা ছেলে কিভাবে মানে তার মা গ্রামে রয়েছে, আরেক সন্তানকে নিয়ে গ্রামে থাকে, এইখানে গোবর মার্কা মহিলার ম্যারেজ ডে পালন করে, বাসায় হই হুল্লোড় করে, স্টেজ করে সাজা, সব গোষ্ঠী নিয়ে এখানে নাচানাচি করতেছে ম্যারেজ ডে উপলক্ষে। এদিকে এটার নাম কি জানি, ওই যে কয়দিন আগে বিয়ে হইলো যে বউ ডাক্তার ডাক্তার বলে চালাই দিছে যে, এটার নাম কি তা ভুলিয়ে তো গেছে মোটাটা। তো এ আবার আসছে আঙ্কেল আন্টির ম্যারেজ ডে, এমনভাবে বলতেছে মনে হয় যেটা রাদের আপন মা, রাদের আপন মা তার ম্যারেজ ডে, সেটা ছিল অন্যরকম একটা বিষয়, আনন্দ যে মায়ের ম্যারেজ ডেতে বন্ধুবান্ধবরা সবাই আসছে। কিন্তু এরকম একটা বিতর্কিত বিষয়ের মধ্যে আইসা এক একজন ব্লগ বানাইয়া খাওয়া দাওয়া করে ধুমধুম করে নাচানাচি করে ব্লগ ভিডিও আপলোড করে ওর ফারহানা বিথি মুখে স্টিকার দিয়ে বোঝাইতেছে, মানুষকে ধোকা দিতে চাইছিল, কিন্তু কোনো না কোনোভাবে ক্যামেরাতে চলে আসছে, এখন তো আর ধোকা দিতে পারতেছে না বিষয়টা। তো এই সুন্দর মুখোশের আড়ালে একটা ফারহানা বিথি। তো আমি আবার রাজশাহীর শান্ত তুলি ব্লগ, রাজশাহী রাফা, অনেক অনেক পেজ আছে ওদের নামে। সাথে আবার কতটি কাজের মহিলা, মেঘনা, চাষির স্বপ্ন, আরও কী কী, সবাই না চ্যানেলের নাম বলে দে, পেজ চ্যানেলের এগুলা। তো ভাই, এই শান্ত তুলি ব্লগের তুলির আর তুলির জামাইয়ের লেজ বের হইছে, মানে তাদের গায়ের মধ্যে আম্বানি পরিবারের হাওয়া শুরু হয়েছে। তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত ছিল না, কেউ তাদের নিয়ে কথা বলতো না। এবং তুলিকে বাংলাদেশের মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় দেখে তারা কিন্তু অনেক অ্যাপ্রিসিয়েট করছে যে মেয়েটা গ্রামের মেয়ে শান্ত তুলি, কিন্তু সুন্দর ব্লগ ভিডিও দেখায়, তাদের ব্যক্তিগত জীবন দেখায়, সুন্দর উশৃঙ্খল কোনো কিছুই ছিল না। কিন্তু এই শান্ত তুলির যখন হঠাৎ টাকা পয়সা হয়ে যায় তখন তাদের লেজ গজায় গেছে, দুইজনেরই পাখনা এবং লেজ গজাইছে। এই পাখনা লেজ নিয়ে আম্বানি পরিবারের হাওয়া তাদের গায়ে লেগে গেছে। এখন আর তাদের গ্রামগঞ্জ ভালো লাগে না, তারা রাজশাহী শহরে গিয়ে একদম হাইফাই ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাটের মধ্যে উঠে যায়। ভাই, কাউয়া কখনো ময়ূরের পেখম লাগায় যদি ঘুরে, কাক যদি ময়ূরের পেখম লাগায় ঘুরে, কাক কখনো কাক হইতে পারে না, কাক কখনো মানে ময়ূর হইতে পারবে না, কাক কাকই থাকে। ফারহানা বিথি যতই গরিবের মেয়ে, তারপর হইছে কি বলে মা বাবা হারা হারা মেয়ে হয়ে যে সোশ্যাল মিডিয়ায় চেহারা সুন্দরের আড়ালে যে মুখোশটা, এটা কিন্তু ঠিকই বের করে ফেলছে নিজেই, যে শাশুড়ির এই বিতর্কিত বিষয়টা দেখায়, এই নোংরামিটা করে ম্যারেজ ডে পালন করে এরকম নাচানাচি করে মানুষ দাওয়াত দিয়ে খাওয়াইয়া নোংরামি করে ফেলছে বিষয়টাকে। তো কাক কখনো যতই চেষ্টা করুক ময়ূর হইতে পারে না। তো শান্ত তুলি গ্রামের বাড়িঘর দুয়ার ফেলে, তাদের কিন্তু সুন্দর একটা লাইফ স্টাইল ছিল, এটা ফেলে আবার শহরে বাসা নিছে। ফারহানা বিথি আরও কতগুলো আছে রাজশাহীর ব্লগার, এদের সাথে যাই জোট বাঁধছে যে তাদের সাথে মিলাইয়া ব্লগ বানাবে, তারা এখন শহরে থাকবে। ভাই, তুলি গ্রামের সহজ সরল একটা মেয়ে, না আছে তার পড়ালেখা, না কোনো ভালো একটা পারিবারিক অবস্থান আছে, সে কিন্তু নয়। গ্রামের মানুষ সাধারণ সাধারণ মানুষ, একদম নিডি সাধারণ পরিবার যেমন হয় তেমন। শান্ত, সে তার বউকে নিয়ে ভিডিও বানায়, এক হিসাবে বলতে পারেন বউ ব্যবসায়ী। বউকে নিয়ে বানায় সে তার পারিবারিক অবস্থার উন্নতি ঘটাইছে, তাদের অবস্থা চেঞ্জ হয়েছে। বিষয়টা কিন্তু অ্যাপ্রিসিয়েট করার মতো। বাংলাদেশের প্রতিটা মানুষ তুলি শান্তর জীবনটাকে মানে ইয়ে করছে, পছন্দ করছে, তাদেরকে সমর্থন করার পরে তারা তাদের জীবনের যেই ইয়েটা ছিল, দুর্যোগটা ছিল যে চলতে পারতো না, খাইতে পারতো না, এগুলা থেকে কিন্তু তারা উত্তোলন করছে। দুইজনেই কিন্তু কাটাই উঠছে এবং তাদের টাকা পয়সা হয়েছে চলার মতো। এত বড় একটা ঘর বাড়ি বানাইছে গ্রামের মধ্যে সুন্দর করে নিজেদের মতো থাকার জন্য, একটা বাচ্চা হয়েছে। এখন হঠাৎ টাকা পয়সা এখানে এখন তাদের টাকা পয়সা হয়েছে দেখে তাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে, নিজেদেরকে শহরের লোকের সাথে মিলাইয়া এবং স্মার্ট হইতে হইব। আর এটার নাম কি, তুলি, তুলি শান্ত দুইজনেই এখন তা হঠাৎ টাকা হওয়ার কারণে তারা আম্বানি পরিবারের সাথে তাল মিলাইয়া ওইভাবে তাদের চলতে হবে। সব তুলিকে শান্ত চাইতেছে চুলমুল ছেড়ে এবং নতুন নতুন ঢঙ্গে বিথি আম্বানি যেভাবে চলে, আরও যায় যেগুলো আছে সাথে সাথে ইয়ে বিথি আম্বানির সাথে যে সঙ্গভঙ্গ আছে তাদের মতো যেন তুলি আম্বানিও হাওয়া লেগে সেও যেন আম্বানির কাতারে যাইতে পারে, সেটা চেষ্টা করতেছে। সবচেয়ে হাস্যকর আর ঘৃণা করে এই জিনিসটা। এই যে মানে ভালো একটা জীবন ছিল, সুন্দর একটা সহজ সরল সাধারণ জীবন ছিল। হ্যাঁ, টাকা পয়সা হইলে মানুষের জীবনে মানুষের উন্নতি হয়, মানুষ নিজেকে চেঞ্জ করার চেষ্টা করতে হয়, কিন্তু সবার সাথে ট্রেন্ডের সাথে সবার সাথে সব কিছু কিন্তু যায় না। তুলি গ্রামের সাধারণ একটা মেয়ে, গ্রামের গরিব মানুষের গরিব ঘরের সাধারণ একটা মেয়ে। তুলি যদি মালাইকার ওই গানের সাথে ট্রেন্ডের সাথে নাচে, সাথে কতগুলো কাজের লোক নিয়ে, বিষয়টা কিন্তু সুন্দর দেখা যায় না। টাকা হইলেই সবাই সব কিছু হয় না, আর কাক কখনো ময়ূর হয় না। যতই কাক ময়ূরের পেখম নিয়ে ঘুরুক, কাক কখনো ময়ূর হয় না, কাক কাকই থাকে। ইউটিউবে বিভিন্ন মানে মানুষের বাজে কমেন্ট এবং বাজেভাবে এই শান্ততুলি ব্লগে তাদের নিয়ে কথা হইতেছে। গত দুদিন থেকে তো আম্বানি পরিবার নিয়ে চলতেছে কাহিনী। বিথি আম্বানির যে নাটক করছিল শাশুড়ির ম্যারেজ ডে পালন করতেছে শাশুড়ির, তো শান্ততুলির ব্লগেও তারাও দেখাইতেছে যে তারা যেহেতু এখন আম্বানি পরিবারের অন্তর্ভুক্ত হয়েছে, তো তাদের দোয়া সোয়া পাশে তাদের কাছে আশেপাশে যাইতে পারছে, তাদেরকেও এখন এইভাবে চলতে হবে। ভাই, কি মানে নির্লজ্জ হইলে মানুষ এই ধরনের কাজকর্ম করতে পারে। সত্যি কাক কাকে থাকে, কাক কখনো ময়ূর হয় না, যতই চেষ্টা করুক।